নমস্কার, MANSAI NEWS আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা রয়েছি পচাগড় গ্রাম পঞ্চায়েতের মেলারডাঙ্গা এলাকায়। এই মেলারডাঙ্গা এলাকায় প্রত্যেক বছর অষ্টমী স্নানকে কেন্দ্র করে এখানে মহামায়া আরাধনায় ব্রতী হয় স্থানীয় বাসিন্দারা এবং দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা ছুটে আসে এই মাথাভাঙা মেলারডাঙ্গা এলাকায় এই অষ্টমী স্নানের মেলায়। এই অষ্টমী স্নানের মেলা কলকনাথের মেলা নামে পরিচিত। তো এবছর প্রশাসনিক বিধিনিষেধের কারণে মেলা আয়োজনের অনুমতি মেলেনি। যেহেতু 19 তারিখ লোকসভা নির্বাচন রয়েছে, সেজন্য নিরাপত্তার কথা স্বার্থে এবছর প্রশাসনের তরফে মেলার অনুমতি মেলেনি। প্রশাসনের তরফে অনুমতি না মিললেও এখানে যারা এই কলকনাথের মেলার যারা উদ্যোক্তা রয়েছে, তারা কিন্তু যে পুজোর আয়োজন তা ইতিমধ্যেই শেষ করে ফেলেছে। রাত পোহালেই অষ্টমী স্নান করার জন্য এখানে পুণ্যার্থীরা উপস্থিত হবে। যে মন্দিরের পাশে যে মানসাই নদী রয়েছে, সেখানে স্নান সেরে তারা এই মেলারডাঙ্গার যে মহামায়া মন্দির রয়েছে সেখানে পুজো দিয়ে তাদের মনস্কামনা প্রার্থনা করবে। স্থানীয় দোকানদার তারা কিন্তু দোকানের পসরা সাজিয়েছে। আমরা টোটাল বিষয়টাই আপনাদের সামনে।
মাথাভাঙা মহকুমার ঐতিহ্যবাহী অষ্টমী স্নানের মধ্যে অন্যতম পচাগড় গ্রাম পঞ্চায়েতের মেলারডাঙ্গার কলকনাথের মেলা। এবছর প্রশাসনের তরফে মেলা আয়োজনের অনুমতি মেলেনি, তবে নিয়মরীতি মেনে মহামায়া দেবীর পুজো হবে। পুজো আয়োজনে শেষ মুহূর্তের প্রস্তুতিও চলছে। মন্দির চত্বরে দোকানপাটও বসতে শুরু করছে দু একটি। প্রতি বছর অষ্টমী স্নানকে কেন্দ্র করে মেলার আয়োজন করা হতো। এবছর পুজো হলেও মেলার অনুমতি মেলেনি। প্রশাসন সূত্রে জানা যায়, নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী নির্বাচন শুরুর পূর্বে 72 ঘন্টার মধ্যে কোনো মেলা বা জমায়েতের অনুমতি দেওয়া যাবে না। মেলার অনুমতি সে কারণেই মেলেনি। প্রতি বছর অষ্টমী তিথিতে মেলা সংলগ্ন মানসাই সুটঙ্গার সঙ্গমস্থলে পুণ্য স্নান করে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন হাজার হাজার মানুষ। আবার অনেকে মানতকারীরা মাথা ন্যাড়াসহ প্রায়শ্চিত্ত ও পিণ্ডদান করে মায়ের মন্দিরে পুজো দেন। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী অষ্টমী স্নানের মেলার মধ্যে অন্যতম কলকনাথের মেলা শতাব্দী প্রাচীন। বহু বছর আগে তৎকালীন শিক্ষানুরাগী কলকরঞ্জন বর্মন উত্তরবাহী মরাসুটঙ্গা নদীর পাশের নিজের জমিতে মহামায়া মূর্তি প্রতিষ্ঠা করে পুজো ও মেলার সূচনা করেন। তার নাম অনুসারে নামকরণ করা হয় কলকনাথের মেলা। কথিত আছে, মায়ের কাছে মানত করলে তার নিশ্চিত ফল পাওয়া যায়। কলকনাথের মহামায়ার মন্দিরে বলি প্রথার নিয়ম রয়েছে। দেবীর উদ্দেশ্যে কবুতর, পাঠা মায়ের কাছে উৎসর্গ করেন অনেকে। একদিনের মেলা বসে। প্রতি বছর মেলায় প্রচুর জনসমাগম হয়। শহর সংলগ্ন মেলা বলে গ্রামীণ এই মেলায় আধুনিকতার ছোঁয়া দেখা গেলেও এবছর ভোটের কারণে দেখা যাবে না সেই চেনা দৃশ্য, আক্ষেপ স্থানীয়দের।
বলবো তো আমি কিছু? মেলাটা ডাক হয়েছিল অঞ্চল, অঞ্চল ঘুরত দিয়ে দিয়েছে টাকা পয়সা। এখন এই যে ভোটের চাপের জন্য প্রশাসনের মানে দেখাশোনা করতে পারবে না বেশি, এই জন্য আমরা আমাদের পুজো তো আমরা করবোই, এখন মেলা যেটা বসবে তাদের দায়িত্ব।
মেলা বসছে না, প্রশাসনিক অনুমতি মেলেনি, কিন্তু পূজা হচ্ছে।
না, হ্যাঁ, পুজো হয়েছে।
দেখা যাচ্ছে বেশ কিছু দোকানদার দোকানের ইসে সাজাচ্ছে,
ওরা নিজের দায়িত্ব দিচ্ছে,
নিজের দায়িত্বে দিচ্ছে। কত বছর যাবত এই মেলাটা হয়ে আসছিল?
এই 100 বছর বাড়া হয়ে গেছে।
100 বছর। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুশান্ত কুমার বর্মন।
সুশান্ত।
এইটাই বাড়ি আমার, এইটাই বাড়ি।
এটাই বাড়ি। তো মেলা হচ্ছে এবার?
হ্যাঁ, মেলা হবে।
মেলা হবে? পারমিশন তো পাওয়া যায়নি।
পারমিশনটা দোকানের পারমিশন নাই, মেলার কোনো পারমিশন নাই।
আচ্ছা,
মেলা হবেই, মানে পূজা, মেলা বলতে পূজা তো। হ্যাঁ হ্যাঁ, পূজা হচ্ছে, পূজা রীতিমতনে হবে।
পূজা হচ্ছে। আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
বীরেন্দ্রনাথ সরকার।